আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন প্লিজ সবাই কমেন্টে জানাই যাবেন আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন।
আমি
কলেজের ভাই বোনেরা আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট বক্সে জানাই যাবেন প্লিজ। আমার লাইভে আপনারা নতুন কেউ এসে থাকলে একটা করে কমেন্ট করে যাবেন। যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাই যাবেন কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আহ চুপ, লাইভ করি লাইভ করি, চুপ থাকো, কথা বলি, চুপ করো। সবার কাছে আমার আন্তরিক মন থেকে ভালোবাসা রইল।
আমার স্বামী পাবি না, ছাড়াও পাবে না, আমি পাবো না, কেন না
সবাইকে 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 বলেন ভালো আছেন,
আমি গেছি
বলো সবাই কেমন আছেন, সবাই লাইভে চলে আসেন। আসসালামু আলাইকুম। কেউ থাকলে একটু সাড়া দেন ভাই। কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই জানাবেন। একজন ফ্যান ফলোয়ার আছেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন ভাই। কলেজের ভাই আমার, সবাই কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাই দেবেন ভাই আমার। কলেজের ভাই আমার, যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে যান ভাই। ওদিকে লাও। দুধ ইউটিউবে যারা যারা নতুন আছেন সবাই একটু কমেন্ট বক্সে আসেন, কমেন্ট করে যান লাইভে। যারা যারা ইউটিউবে নতুন কাজ করতেছেন তাদের জন্য একটু আলোচনা করতেছি, তারা একটু কমেন্ট বক্সে আসে সাড়া দেন।
কই ভাই, তুমি গেল না ভাই? হ্যাঁ, কি কয়? এই জানালা দিয়ে কোন দেখুন
যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে যান। কলিজার ভাই ওরা যারা যারা ইউটিউবে নতুন কাজ করতেছেন তাদের জন্য একটু আলোচনা করব, সবাই একটু কমেন্ট করেন, আপনাদের নিয়ে একটু আলোচনা করবো ইউটিউবের বিষয়ে গাইডলাইন নিয়ে। কলেজের ভাইয়েরা প্লিজ সবাই একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে লাইক করে যান। আর যারা যারা ইউটিউবে নতুন কাজ করতে চান তারা একটু কমেন্ট বক্সে জানাই যান। ইউটিউবে ভাই অনেক এখন অনেক সুযোগ সুবিধা হয়ে গেছে। ইউটিউবে যারা যারা কাজ করতেছেন তারা একটু করে কমেন্ট বক্সে কমেন্ট করে যান ভাই, আপনাদের আগ্রহ আছে নাকি ইউটিউবে কাজ করার জন্য? যারা যারা ইউটিউবে কাজ করতে চান তারা একটু করে কমেন্ট করে যান প্লিজ প্লিজ। সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ একটা করে কমেন্ট করে যান, একটা করে লাইক করে যান। আর ইউটিউবে যারা যারা কাজ করবেন তারা তারা আমাকে জানিয়ে যান কমেন্ট করে।
মরে দিয়া যা। যারা যারা ইউটিউবে কাজ করতে চান তারা তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করে যান। আপনাদের মতামত শুনতে চাই, কি করতে চান আপনারা? কার কাছ থেকে রুম ভাড়া চাই? রুম ভাড়া চাই কার কাছ থেকে?
বেতন দেয় এই ম্যানেজার মানবে না, বাড়ি এলাকায় যাই বেতন ঘোরাঘুরি করবে ডাইরেক্ট না।
যে যেখান থেকে আমার এই ইউটিউবে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে যান, সবাই একটা কমেন্ট একটা লাইক করে যান ইউটিউবে যারা যারা আমার লাইভটা দেখতেছেন।
ভাত রান্না করতে হইব,
যারা যারা আমার ইউটিউবে এই লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, লাইক করে যান।
ভালো করবে।
কোথা থেকে লাইভটা দেখতেছেন?
মেজাজটা কিন্তু গরম করছে, উল্টা পাল্টা কথা হয়। নাহলে কিন্তু কি এখন সব দিয়ে ধুয়ে সময় রান্না করবো।
ও একটু আলাদা।
খেয়াল হবে শেষ।
Indian car.
এই ঢালিস না, চল না। দুধ মুধ ফেলাস নি, কিন্তু ওখানে আছে দুধ।
প্রিয় ভাই, আপনাকে একটা কমেন্ট করার মতন একজন লোক নাই? এত এত লোক, শত শত কোটি কোটি মানুষ, একজন মানুষ নাই এর মধ্যে। একটা কমেন্ট, একটা কমেন্ট একটা শেয়ার করলে আপনি পাবেন পাঁচ টাকা। একটা কমেন্ট একটা শেয়ার করলে আপনি পাবেন পাঁচ টাকা। কিভাবে পাবেন এটা আপনাদের কাছে জানাই দেবো শেষে একটু। একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করলে আপনি পাবেন পাঁচ টাকা। কিভাবে পাবেন এটা আমি আপনাদেরকে জানাইতেছি একটু পরে। একটা লাইক একটা শেয়ার করলে আপনি পাঁচজন পাঁচ টাকা পাবেন। কোনো একজন পাবে দশ টাকা, একজন পাবে পাঁচ টাকা, একজন পাবে পঞ্চাশ টাকা। এইভাবে প্রতিজনের টাকা পাবে। যারা যারা এই লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করে যান, সবাই টাকা পাবেন। মোবাইল রিচার্জ ফ্রি। আজকে যারা যারা কমেন্ট করবে তাদের জন্য মোবাইল রিচার্জ ফ্রি, রিচার্জ করে দেবো প্রত্যেকজনের রেখে রিচার্জ করে দেবো আজকে মোবাইলে টাকা। আজকে যারা যারা কমেন্ট করবে, লাইক করবে একটা করে আর একটা করে শেয়ার করবে, তাদের জন্য আজকে মোবাইল রিচার্জ ফ্রি।
এটা না, এটা না, না না কাও না না কাও আমার নাও
আচ্ছা, একজন ভাই মনে জয়েন হয়েছে, ভাই একটু কমেন্ট করেন ভাই, কলেজের ভাই একটু একটা কমেন্ট করে যান ভাই প্লিজ।
না
ওদিক যা কথা বলি।
বসবে ভাই দেখতে পাচ্ছেন ছেলেটা
হ্যাঁ ভাই দেখতে, ভাই দেখতে পাচ্ছেন?
দেখে পানি যাচ্ছে। আমি বলি আমি তুমি
কি করে কি না করে মেজাজটা তো গরম হয়ে যেতে আমার।
আমার দেখাও দেখি
তোমার দেখাবো, আসো।
নাচ নাকাও নাচ নাকাও।
হ্যাঁ এই যে না না দেখো মোবাইলে দেখো। সবাই কেমন আছেন? লাইট লাইট কই লাগাবা?
হ্যাঁ এখানে বুঝে হ্যাঁ ওই যে এটা এটা
এখানে এটা লাগাবা।
হ্যাঁ That's right.
এক কামড় কামড় পারিস না তো, এখন কিন্তু মেজাজটা গরম হয়ে যাবে।
আবু সাইদ এদিকে আসো, এদিকে আসো। বলো সবাই কেমন আছেন? দেখেন এই শীতের মৌসুমে আমার ছেলে কি করতেছে। আপনারা সবাই যারা যারা ভিডিও দেখতেছেন, যারা যারা ভিডিও দেখতেছেন সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভাই একটা লাইক করে দেন ভাই, একটা কমেন্ট করে দেন, আপনাদের লস হবে না ভাই।
বাইরে প্রচুর পরিমাণ কুয়াশা, বিল্ডিং রুম দেখে বোঝা যাইতেছে না। দেখেন বাইরে অনেক পরিমাণ কুয়াশা। এ কি করো, কই যাও?
হ্যাঁ মামা দেখে
আমার বাড়ি বাইরে অনেক পরিমাণ কুয়াশা। সবাই ভাই ভিডিও দেখেন আর ধাক্কা দেন, ভিডিও দেখেন আর ধাক্কা দেন, লাইভটা দেখতেছেন আর ধাক্কা দিতেছেন ভাই। লাইভটা একটা দশ সেকেন্ডের জন্য থাকলে কি হবে বলেন আপনারা? সবাই একটু পাঁচ সাত সেকেন্ড করে থেকে যান লাইভে ভাই, এতে আমার লাভ, আপনাদের লাভ। অনেক কষ্টে ভাই একটা ইউটিউব চ্যানেল খুলছি, আজ দুই বছর হয়ে যাইতেছে ভাই, কোনো ভিউ কোনো লাইক হইতেছে না ভাই, খুব কষ্ট লাগতেছে ভাই। সবার তো একটা স্বপ্ন থাকে, আমার একটা স্বপ্ন আছে ভাই ইউটিউবে একদিন একটু সাকসেস হব।
কেমন হলো?
প্লিজ ভাই প্লিজ,
কেমন হলো? পালানি পালাচ্ছে।
আমার উঠতে যেতেছে না রাস্তার মধ্যে।
কষ্টের কথা কার বলবো ভাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন ইউটিউব চ্যানেলটা ভাই।
ওই তো লাভিবে পাও লাগি পড়ি। পা ঘুরে করো তাইলে হইব।
যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে যান। মনে হয় লাইভে কেউ নাই ভাই, লাইভটা কেটে দেবো আপনারা বলেন। আর একজন মানুষ লাইভে আসলে লাইভে আধা ঘন্টা আরো থাকবো, একজন মানুষ যদি আসে। সতেরো মিনিট তিরিশ সেকেন্ড, আঠারো মিনিট হইতে লাইভ কেটে দেবো যদি একজন মানুষ না আসে। আর একজন মানুষ ভাই, একজন একজন প্লিজ প্লিজ। এখনো চল্লিশ সেকেন্ড আছে, একজন মানুষ ভাই, সময় শেষ হয়ে যেতেছে। আর একজন মানুষ লাইভে আসলে লাইভটা কাটবো না। হ্যাঁ সবাই লাইভে আসেন।